আরে সবাই মিলে এদিকে একটু ছায়া করলে না ভালো লাগে। ওরে রে। একটু একটু ওই ওই পিছন দিক দিয়ে যান।
কি করতি সিঁদুর লাগাইতে? আমারও লাগাও ভাই। আমার মেয়ের আশীর্বাদ করো, তাই প্রথম দুর্গা পূজা, একদম আশীর্বাদ করো।
দেখবো একদম শেষ
বাস আমার মেয়েটা যাতে ভালো থাকে।
আরে মালদা কই জায়গা?
ডাঙ্গিরি ডাঙ্গে।
একদম সামনের বার মেয়েরে নিয়ে আমু, মেয়ে বড় হয়ে যাবো এক বছরে, মেয়েরে নিয়ে আমু। আশা করি দেখা হইব সবার লগে। ভালো থাকবেন আপনি।
আজকে তো দশমী, আমাদের মহাদশমী আজকে, তো মার বিদায় বেলা, তো ওই মাকে একটু মিষ্টি মুখ পান দিয়ে সিঁদুর দিয়ে এই এই আর কি, আমাদের সবার যেন মঙ্গল কামনা করা, এতটুকুই। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আজকে তো দশমীতে মায়ের যাত্রা করানো, মাকে আগামী বছরের জন্য যাতে আবার মা তাড়াতাড়ি আসুক, সবাইকে ভালো রাখুক এক বছর, মার আসা অবধি যাতে সবাই মঙ্গলভাবে থাকতে পারে, ওই কামনা করেই আজকে আমরা এই মায়ের কাছে, মার চরণে একটা ফুল বেলপাতা সিঁদুর নিয়ে আসা, আর এই হাসি মুখে সবাইকে সিঁদুর পরানো, সিঁদুর খেলা, এটাও একটা আবেগের ব্যাপার। তো ওই সব কিছু মিলিয়ে যাতে সব একটা বছর মার মঙ্গল কামনায় কাটাই, ওটাই আশা করি।